আপনারা ভাবতেছেন আমি কান্দি কেরে? আমি আজ সারাটা দিন কাঁদছি। কারণ কি তো জানেননি? কালকে আমি ফিল্টার লাগাই একটা ফানি ফেসের ভিডিও পোস্ট করছিলাম। ববু চুলকানি বুড়ি মাসি কিতা কথা জানেননি? এই ফানি ফেসের একটা স্ক্রিনশট লইয়া কোন শেফু চাচার লগে মিলাইয়া বলে আমার ফটো ছাড়ছে দেখলাম, বুঝছেননি? তো কইতাছি কিতা, এই শেফু চাচাটা কেডা? এটা কি বপু চুলকানি বুড়ি মাসির কোনো প্রাক্তনের মতো লাগে না কিতা, যে যেটা দেইখা জ্বললা পুইরা ছাই হইয়া আমাকে একটা পোস্ট করে দিল, হ্যাঁ, আমার লগে মিলে। মা, এই কষ্টে আজকে আমিও সারাটা দিন কাঁদছি। আমার ফেস ববু চুলকানি বুড়ির প্রাক্তনের কথা মনে করাই দিল। নাহলে আমারে কেরে মিলাইলো একটা বুড়া বেটার লগে? হ্যাঁ, এই বুড়া বেটা তো আমার বাপের সমান। হ্যাঁ, চুলকানি বুড়ির মনে প্রাক্তনের সমান হইব, যেটা আমার ফেস দেখিয়া বুড়ার লগে মিলাইছে, নাইলে আর কেরে মিলাইব, কেরে এত জ্বলন। আমি আজকে একটা কথা ভাবি সারাদিন কাঁদছি, আমার একটা ফানি ফেস চুলকানি বুড়ির অন্তরে জ্বালা উঠাই দিছে, না ভাইরা পোস্ট কইরা দিল এই শেফু চাচার লগে মিলাইয়া। তো কেউ আপনারা পাইলে, শেফু চাচার তো এটা রিয়েল ফেস, এই রিয়েল ফেসের মতো মনে কোনো প্রাক্তন বা কেউ আসলে আপনারা খুঁজাই না দিয়েন, নাহলে আমি কান্দু।